বন্ধুরা, কলা মোচার চপ যে এত সুন্দর হয় আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা খড়খড়ে হয়েছে আর মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো কলা মোচার চপ। তার জন্য দেখো নিয়েছি একটা কলা মোচা, কেটে নিয়েছি গাছ থেকে। আর কলা মোচাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। কলা মোচাটা কীভাবে ছাড়াবো তোমাদের দেখাবো। তোমরা জানো সবাই, তাও আমি তোমাদেরকে দেখালাম। কলা মোচাগুলো দেখো একদম নরম, ছোটো ছোটো করে মানে একটা একটা ছিঁড়ে আর বের করে নিয়েছি। কীভাবে কলা মোচার থেকে যেটা বের করে দেওয়ার বের করে দিচ্ছি। এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। একটা লম্বা সুরের মতন থাকে আর একটা নৌকো মতন থাকে, সেটাকে বের করে দিয়ে সবগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। দেখো ছাড়ানো হয়ে গেছে। আর এইভাবে আমি সবগুলো কীভাবে কুচাবো আর কতটা ছোটো করে কুচাবো তোমাদের দেখাবো। একদম ভালো করে ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, কত সুন্দর করে কুচিয়েছি। আর কুচানোটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে তুলে নেব। দেখো সবগুলোই কুচিয়ে নিয়েছি, একদম সব কোচানো হয়ে গেছে আমার। এটা আমি একটু কড়াইতে ভালো জল দিয়ে আর সেদ্ধ করে নেব। কড়াই বসিয়েছি, কড়াইতে জল দিচ্ছি, কতটা জল দিয়েছি। আর জল দিয়ে এটা আমি ভালো করে সেদ্ধ করব। একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে। আমি হলুদ দেবো না, শুধু লবণ দিয়েই সেদ্ধ করব। লবণ দিলে কষটাও বেরিয়ে যাবে, হলুদটা দিলে একটু কালো কষ বেরোবে, তাও আমি হলুদ দিলাম না, কালারটা কালো হয়ে যাবে বলে। সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটা ঢেলে নেব। একবার এভাবে কলা মোচার চপ বানিয়ে খেয়ে দেখো, বিকেলের টিফিন কিংবা চায়ের সাথে বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আমি তো বিকেলে বানিয়ে নিলাম। দেখো এর কলা মোচাটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। এটা এবার আমি জল ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। দেখো থালার মধ্যে নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম 2 চামচ মতন বড় মানে যে হাতা চামচ, এই হাতা চামচে 2 চামচের মতন বেসন নিয়ে নিলাম। পরিমাণ মতো হলুদ দেবো, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দেবো, লবণ দেবো স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়েছি আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম, আর জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম রসুন গ্রেট করে নেওয়া, কয়েকটা বড় বড় কোয়া গ্রেট করে নিয়েছি, আর আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু মিষ্টি চিনি অ্যাড করতে পারো, আর ধনিয়া পাতাও অ্যাড করতে পারো, দারুণ সুস্বাদু হয়।
দেখো এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা এমন কেমনভাবে হয়েছে দেখাবো তোমাদের। একদম ভালো করে মেখেছি যাতে তেলে দেওয়া যায়, মানে দেখো কেমন মাখা হয়েছে। এইভাবে ছোটো ছোটো করে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। কড়াইতে দেখো তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এক করে দিয়ে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে ভাজবো একদম মুচমুচে করে। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। দেখো একদম ভালো করে লাল করে ভাজবো আমি এটা মুচমুচে করে, যতক্ষণ না একদম লাল হয়ে ভাজা হয় ততক্ষণ আমি এটা ভাজতেই থাকবো। আর একদম লো আঁচে ভাজবো, যেটা এটা মানে বেশি জ্বালান দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। দেখো ভেজে নিচ্ছি আমি কিভাবে, ভাজা হয়ে গেছে। দেখো কেমন ভাজা হয়েছে, এবার আমি তুলে নেব। খুন্তি দিয়ে আমি ঝাড়ার মধ্যে তুলে নিচ্ছি, থালার মধ্যে নিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ভাজবো, আবারও দিয়ে দেব, আবারও দিয়ে দিলাম। এইভাবে সবগুলো ভেজে নেব। বন্ধুরা ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই চপ বানিয়ে খেয়েও কমেন্ট করো। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি। বড়া একদম রেডি।